রাজ্যে এসআইআর প্রক্রিয়া যত এগোচ্ছে ততই এই সংক্রান্ত নানা খবর উঠে আসছে। কোনো জায়গা থেকে সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে, তো কোথাও আবার খোদ বিএলওদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। এই প্রতিবেদনেও এমন একটি খবর আপনাদেরকে জানাবো যেখানে অভিযোগ বিএলওর বিরুদ্ধেই। তৃণমূলের বুথ সভাপতিকে সঙ্গে নিয়ে ফর্ম বিলি করছেন বিএলও, অভিযোগ অন্তত সেটাই। ঘটনাস্থল পশ্চিম মেদিনীপুর জেলার তিন নম্বর সত্যপুর গ্রাম পঞ্চায়েতের হরিদ্রাপাট এলাকা। যদিও বিএলওর দাবি নির্বাচন কমিশনের নিয়ম মেনেই তিনি কাজ করছেন। ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন ভোটারদের একাংশ। অভিযোগ, হরিদ্রাপাট বুথের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি লুৎফুর আলম ওরফে বাচ্চু আলমকে সঙ্গে নিয়ে এসআইআর এর ফর্ম বিতরণ করছেন বিএলও সঞ্জয় কুইলা। আর তৃণমূলের বুথ সভাপতিকে সঙ্গে নিয়ে ফর্ম বিতরণের সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, জানিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। আগে আপনাদের ভিডিও দেখাই, তারপর বিস্তারিত বলছি।
আমি জানি এর এখানে বাড়ি।
না, এখানের বাড়ি নয়, আমি তো বলছি এখানের বাড়ি নেই।
তাহলে তুমি প্রমাণ করে এখানে এটা বাড়ি।
হ্যাঁ, এর বাড়ি নেই, এটা কার বাড়ি? এটা আসির খানের বাড়ি।
আমার জানা নেই।
হ্যাঁ, বেশ করেছি আমি এখানে, বেশ করেছি আমি নিতে।
এটা আসির খানের বাড়ি, এটা শেখ লুৎফর আলম।
সেটা আমার ম্যাটার,
শোনো শোনো শোনো,
ঠিক আছে,
সেটা আমার ম্যাটার। কোথায় নিব সেটা আমার ম্যাটার।
আরে ভাই এখানে আমরা হ্যাঁ
ঠিক আছে, আপনি আসুন তাহলে আমি আপনাকে দেখছি।
কোথায় নিব সেটা আমার ম্যাটার।
ঠিক আছে, আপনার কি অধিকার আছে আপনি পার্টি নেতৃত্ব করে বিলি করছেন?
দুপুরের মধ্যে সব
বুথ সভাপতিকে নিয়ে বিএলও হয়ে আপনি বুথ সভাপতিকে নিয়ে আপনি কেন বিলি করছেন? আপনি আমাকে উত্তর দিন। আপনি বুথ সভাপতিকে নিয়ে আপনি কেন বিলি করছেন? আপনি বিএলও হয়ে আপনি তো নিরপেক্ষভাবে কাজ করবেন। আপনি একজন দলের সভাপতিকে নিয়ে কেন বিলি করছেন? আমাকে উত্তর দিন।
কে বলছে সবের কাজ?
এই তো দলের সভাপতি বসে বিলি করছে, আপনি কেন আসেন?
এখানে তারা লিতে আসছে। এরা
এই এই নিতে এটা তো এনার বাড়ি নেই, আপনি বাড়ি বাড়ি গিয়ে বিলি করবেন।
কে বলছে আপনার বাড়ি নেই?
আমি তো জানি, আপনি কে শিখাবেন আমাকে?
আমার জানা নেই।
আমি গ্রামের না, এখানের বাড়ি নয়, আমি তো বলছি এখানের বাড়ি নেই।
আমি জানি এর এখানে বাড়ি। তাহলে তুমি প্রমাণ করে এখানে এটা বাড়ি।
হ্যাঁ, এর বাড়ি নেই, এটা কার বাড়ি? এটা আসির খানের বাড়ি।
আমার জানা নেই।
হ্যাঁ, বেশ করেছি আমি এখানে, বেশ করেছি আমি নিতে।
এটা আসির খানের বাড়ি, এটা শেখ লুৎফর আলম।
সেটা আমার ম্যাটার,
শোনো শোনো শোনো,
ঠিক আছে,
সেটা আমার ম্যাটার। কোথায় নিব সেটা আমার ম্যাটার।
আরে ভাই এখানে
ঠিক আছে, আপনি আসুন তাহলে আমি আপনাকে দেখছি।
হ্যাঁ
কোথায় নিব সেটা আমার ম্যাটার।
ঠিক আছে, আপনার কি অধিকার আছে আপনি পার্টি নেতৃত্ব করে বিলি করছেন বুথ সভাপতিকে নিয়ে?
দুপুরের মধ্যে সব।
যার বিরুদ্ধে এই অভিযোগ উঠছে সেই বিএলও সঞ্জয় কুইলার দাবি, তিনি তার কাজ সম্পূর্ণ নির্বাচন কমিশনের নিয়ম মেনেই করছেন। বিএলও কি যুক্তি দিচ্ছেন নিজের এই কর্মের জন্য, শোনাবো আপনাদের তার কথাও। সঞ্জয় কুইলা।
এই কাগজগুলো সঠিকভাবে যাতে পৌঁছে যায়, সঠিক মানুষের কাছে যাতে পৌঁছায়, তার জন্যই আমরা ভাবছি। এই ভাবনার মধ্যে আমার কোনো ভুল নেই। প্রতিটা মানুষ যদি খুব তাড়াতাড়ি করে স্বচ্ছতার মধ্যে তার বাড়িতে কাগজ পেয়ে যায়। এরপরে আমাদের তরফ থেকে একটা হেল্প ডেস্ক খুলতেছি আমরা, যাতে মানুষকে এই সহযোগিতা ফর্ম টম পূরণ করে দেওয়া হয়। এত কিছু আমরা করতেছি যাতে মানুষ টোটাল সরকারি টোটাল সুবিধাটা যেন পায়, আমরা election commission যেই নীতিটা করছে সেটা যেন পায়। এরপরে যে অভিযোগ যারা করে যাচ্ছে তারা সর্বৈব মিথ্যা অভিযোগ করছে, এই অভিযোগের কোনো ভিত্তি নেই। আমি আমার কাজ সম্পূর্ণ ইলেকশন কমিশনের নিয়ম এবং নীতি মেনে আমি করছি।
এদিকে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি লুৎফুর আলম বলছেন যে এই বিষয়ে তার কোনো ভূমিকা নেই, যা হচ্ছে নির্বাচন কমিশনের নিয়ম মেনে বিএলও এবং বিএলএ টুরাই রয়েছেন। কি বলছেন তৃণমূলের বুথ সভাপতি, শোনাবো।
দেখুন, ম্যাটারটা হচ্ছে আমি হরিদ্রাপাট বুথের সভাপতি, তো আমার তো গ্রামে কারো কোনো সমস্যা থাকতেই পারে। সেই হিসাবে যদি আমি আমার অজান্তে যদি কোথাও যেয়ে বিএলআররা, বিএলও কিংবা বিএলএ যে টু যারা আছে দল থেকে, তারাই ফর্ম বিলি করছে, আমি হয়তো সেই জায়গাতে ছিলাম, ঠিক আছে। এবার এই ব্যাপারে আমার কোনো কোনো কিছু এতে ফাংশান নেই। যা করছে সরকারি আপনার নির্বাচন কমিশনের নিয়ম রীতিনীতি মেনেই আপনার বিএলও টুও আছে আর বিএলএ টু আছে, সকলে মিলেই ওরা ফর্ম ফিল করছে। এতে আমার কোনো, আমি এর এর মধ্যে কোনো কিছু আমার জানা নেই, কি ঘটনা ঘটেছে না ঘটেছে আমার তো কিছু জানা নেই।
তো আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে আপনি কি প্রভাবিত করছেন ঘুরে ঘুরে?
না না, এসব ভুল কথা, এসব bjp র একটা চক্রান্ত মাফিক ইয়ে, ঠিক আছে। এতে আমাদের কোনো ইন্টারফেয়ার আমরা করি না, কেন আমাদের যেহেতু দলের বিএলএ আছে, তাহলে সেহেতু আমাদের থাকার কোনো প্রয়োজনই নেই।
তবে বিএলও বা তৃণমূলের বুথ সভাপতি যে যাই বলুক না কেন, এই ঘটনায় কিন্তু রীতিমতন ভোটারদের একাংশ যথেষ্টই ক্ষুব্ধ। ওই বিএলও এবং তৃণমূলের বুথ সভাপতির বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় সেই দাবি করছেন সাধারণ ভোটাররা। আপনাদেরকে শোনাবো সাধারণ এক ভোটার শেখ শামসুদ্দিন কি বলছেন এই নিয়ে।
দীর্ঘদিনের প্রাইমারি স্কুলের, উনি আমাদের প্রাইমারি স্কুলের টিচার সঞ্জয় কুলা মহাশয়। তো উনি চার তারিখ থেকে নির্বাচন কমিশনের আদেশ অনুযায়ী ফর্ম দেওয়ার কথা, কিন্তু উনি না দিয়ে উনি সাত তারিখ দিয়ে শুরু করেছেন। এবং আমাদের সব এখানে পরিযায়ী শ্রমিকরা থাকে, ছেলেরা বাইরে কাজ করে। তো আমরা কাজে যাওয়ার জন্য ওনাকে বারবার রিকোয়েস্ট করেছি যে আমাদের ফর্মটা দিয়ে দিন আপনি, তাহলে আমার ফর্মটা ফিল আপ করে বাড়িতে রেখে চলে যাবো, হয়ে যাবে আমাদের কাজ। না, উনি না করে উনি বললেন, একটা শিডিউল তৈরি করলেন যে আমি ও গ্রামের শেষ প্রান্ত মুখে পাড়া থেকে দেওয়া শুরু করবো। উনি দিলেন কাল ওখান পর্যন্ত। তারপরে আজ সকালে আমাদের পাড়ায় দেওয়ার কথা, এবং কালকে বললেন যে আমাদের পাড়ায় দিবেন, না দিয়ে বললেন আজকে সকাল থেকে দিবেন। তা না করে সকাল থেকে তৃণমূলের বুথ সভাপতি শেখ লুৎফর আলমকে নিয়ে উনি বেছে বেছে বাড়ি বেছে বেছে উনি ফর্ম বিলি শুরু করলেন। ওনার কাছে গিয়ে বলতে বুথ সভাপতি আমাকে ধমকাচ্ছে, বলছে তোরা কেন আসবি, গলা নিচু করে কথা বল। এবং ওনার সাথে আমি বুথ সভাপতির সাথে কোনো কথাও বলিনি, কথা বলেছিলাম বিএলওর সাথে। কিন্তু বিএলও ওনাকে নিয়ে উনি একজন নিরপেক্ষ নির্বাচন কমিশনের ব্যক্তি হয়ে উনি একটা দলের ব্যক্তিকে নিয়ে উনি ঘুরে ঘুরে ফর্ম ফিল আপ করছেন এবং আমাদের পাড়ায় এখন দিতে চাচ্ছেন নি, বলছেন আমি পরে দিব পরে দিব, এইভাবে স্কিপ করে উনি ঘুরে বেড়াচ্ছেন। আমরা জানি না এর পিছনে ওনার কী উদ্দেশ্য রয়েছে। আমাদের একটা আশঙ্কা রয়েছে যে মনে হচ্ছে আমাদেরকে ফর্ম পাবো না, আমাদের একটা ভয়ও লাগছে যেহেতু আমরা বাইরে থাকি। তাই আমরা চাই নির্বাচন কমিশনের কাছে আমরা দ্বারস্থ হব, যাতে বিএলও এবং ওই যে সভাপতির বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়, এটা আমরা অনুরোধ করব।
দুপুরের মধ্যে সব
আপনার কি অধিকার আছে আপনি পার্টি নেতৃত্ব করে বিলি করছেন? বুথ সভাপতিকে নিয়ে বিএলও হয়ে আপনি বুথ সভাপতিকে নিয়ে আপনি কেন বিলি করছেন? আপনি আমাকে উত্তর দিন। আপনি বুথ সভাপতিকে নিয়ে আপনি কেন বিলি করছেন? আপনি বিএলও হয়ে আপনি তো নিরপেক্ষভাবে কাজ করবেন, আপনি একজন দলের সভাপতিকে নিয়ে কেন বিলি করছেন? আমাকে উত্তর দিন।
কে বলছে সব কাজ?
এই তো দলের সভাপতি বসে বিলি করছে, আপনি কেন আসেন?
এখানে তারা লিতে আসছে এরা।
এই এই নিতে এটা তো এনার বাড়ি নেই, আপনি বাড়ি বাড়ি গিয়ে বিলি করবেন।
কে বলছে আপনার বাড়ি নেই?
আমি তো জানি, আপনি কে শিখাবেন আমাকে?
আমার জানা নেই, আমি জানি আমি জানি এর এখানে বাড়ি।
আমি গ্রামের না, এখানের বাড়ি নেই, আমি তো বলছি এখানের বাড়ি নেই।
তাহলে তুমি প্রমাণ করে এখানে এটা বাড়ি। আমার জানা নেই,
হ্যাঁ, এর বাড়ি নেই, এটা কার বাড়ি? এটা আসির খানের বাড়ি,
আমার জানা নেই।
হ্যাঁ, বেশ করেছি আমি এখানে, বেশ করেছি আমি লিখতে, সেটা আমার ম্যাটার,
এটা আসির খানের বাড়ি, এটা শেখ লুৎফর আলম, ঠিক
শোনো শোনো শোনো,
সেটা আমার ম্যাটার।
আছে?
কোথায় লিখবো সেটা আমার ম্যাটার।
আরে ভাই এখানে
ঠিক আছে, আপনি আসুন তাহলে আমি আপনাকে দেখছি।
হ্যাঁ, কোথায় লিখবো সেটা আমার ম্যাটার।
এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার তিন নম্বর সত্যপুর গ্রাম পঞ্চায়েতের হরিদ্রাপাট এলাকায়। যদিও যে বিএলওর বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে, তিনি বলছেন যে নির্বাচন কমিশনের নিয়ম মেনেই তিনি কাজ করছেন। ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন ভোটারদের একাংশ। অভিযোগ, হরিদ্রাপাট বুথের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি লুৎফুর আলম ওরফে বাচ্চু আলমকে সঙ্গে নিয়ে এসআইআর এর ফর্ম বিতরণ করেন বিএলও সঞ্জয় কুইলা। কি বলছেন সঞ্জয় কুইলা, শোনাবো
এই কাগজগুলো সঠিকভাবে যাতে পৌঁছে যায়, সঠিক মানুষের কাছে যাতে পৌঁছায়, তার জন্যই আমরা ভাবছি। এই ভাবনার মধ্যে আমার কোনো ভুল নেই। প্রতিটা মানুষ যদি খুব তাড়াতাড়ি করে স্বচ্ছতার মধ্যে তার বাড়িতে কাগজ পেয়ে যায়, এরপরে আমাদের তরফ থেকে একটা হেল্প ডেস্ক খুলতেছি আমরা, যাতে মানুষকে এই সহযোগিতা ফর্ম টম পূরণ করে দেওয়া হয়। এত কিছু আমরা করতেছি যাতে মানুষ টোটাল সরকারি টোটাল সুবিধাটা যেন পায়, আমরা election commission যেই নীতিটা করছে সেটা যেন পায়। এরপরে যে অভিযোগ যারা করে যাচ্ছে তারা সর্বৈব মিথ্যা অভিযোগ করছে, এই অভিযোগের কোনো ভিত্তি নেই। আমি আমার কাজ সম্পূর্ণ ইলেকশন কমিশনের নিয়ম এবং নীতি মেনে আমি করছি।
আপনাদেরকে শোনাবো তৃণমূলের বুথ সভাপতি লুৎফুর আলম কি বলছেন।
দেখুন, ম্যাটারটা হচ্ছে আমি হরিদ্রাপাট বুথের সভাপতি, তো আমার তো গ্রামে কারো কোনো সমস্যা থাকতেই পারে। সেই হিসাবে যদি আমি আমার অজান্তে যদি কোথাও যেয়ে বিএলআররা, বিএলও কিংবা বিএলএ যে টু যারা আছে দল থেকে, তারাই ফর্ম বিলি করছে, আমি হয়তো সেই জায়গাতে ছিলাম।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।